দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্বাস্থ্য কামনায় ফুলছড়ি উপজেলা বিএনপির উদ্যোগে ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়। আমাদের গাইবান্ধা প্রতিনিধি মোহাম্মদ মিঠুর পাঠানো তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। গাইবান্ধার ফুলছড়ি উপজেলা উপজেলায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্বাস্থ্য কামনা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় ফুলছড়ি উপজেলা বিএনপির আয়োজনে এক ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়। আজ রবিবার তেইশে মার্চ ফুলছড়ি উপজেলা সদরের থানাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত এই ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা বিএনপির সহসভাপতি আলহাজ নাহিদুজ্জামান নিশাদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলছড়ি উপজেলা বিএনপির সভাপতি সাদিকুল ইসলাম নান্নু, সাঘাটা উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী। এছাড়া বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
ইফতারির সামনে নিয়ে মাওলা আপনার শাহেনশাহ দরবারে হাত বাড়াইছি। আয় মাবুদ মাওলা, দয়া করে মায়া করে আমাদের দোয়া কবুল করিয়া নিন, ইফতারি কবুল করিয়া নিন। আয় মাবুদ মাওলা, খাস করিয়া যারা ইফতারির ব্যবস্থা করেছে, কত মানুষ কষ্ট করতেছে, যিনি ইফতারির এত টাকা পয়সা খরচ করে আজ তিন দিন ব্যাপী এই বাসায় ইফতারির ব্যবস্থা করেছে, মাওলা আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। আয় মাবুদ মাওলা, বিশেষ করে দোয়া করি খালেদা জিয়াকে মাওলা আপনি সুস্থ বানায়া দিন। আয় মাবুদ মাওলা, খাস করিয়া তারেক জিয়াকে আপনি ওনাকে সুস্থ বানায়া বাংলাদেশে বাংলাদেশের হাল ধরার জন্য তৌফিক দান করিয়া দিন। আয় মাবুদ মাওলা, বিশেষ করে বাদল ভাই বাংলাদেশ তারেক জিয়াকে নিয়ে বাংলাদেশের নতুন সূচনা করতে চায়, বিশেষ করে কালিহাতি নতুন সূচনা করতে চায়। আয় মাবুদ মাওলা, দয়া করে মায়া করে ওনার নেকনিয়ত মকসুদ আশা আপনি পুরা করিয়া দিন। আয় মাবুদ মাওলা, ওনার বাবা মা দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন ছেলে মেয়ে বিবি বাচ্চা শ্বশুর শাশুড়ি যারা আছে মাওলা সকলকেই আপনি কবুল করিয়া নিন। আয় মাওলা, সবাইকে মাফ করিয়া দিন। আয় মাবুদ মাওলা, এই বাসার মা বোনেরা যারা কষ্ট করতেছে আজকে তিন দিন যাবৎ সকলকে আপ্যায়ন করতেছে, মাওলা সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। আয় মাবুদ মাওলা, যারা আজকে এই তিন দিন যাবৎ এই সাথে বাদল ভাইয়ের সাথে যারা কষ্ট করে মানুষের আপ্যায়ন করতেছে, মাওলা সকলকেই কবুল করিয়া নিন। আয় মাবুদ মাওলা, খাস করে ইফতারি কবুল করিয়া নিন, আমাদের প্রত্যেকের রোজা কবুল করিয়া নিন। মাওলা, সতেরো বছর যাবৎ ভাই যে কথাটা বললেন, এই পর্যন্ত পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশের কত মানুষ গুম খুন কত কিছু হয়ে গেছে, মাওলা তাদেরকে কবুল করিয়া নিন। আয় মাওলা, যেই মানুষগুলো আমাদেরকে ছেড়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবর দেশে গেছে, মাওলা তাদেরকে কবুল করিয়া নিন। আয় মাবুদ মাওলা, আর যেন বাংলাদেশের মধ্যে এরকম জালিম সরকার যেন না আসে, আপনি কবুল করিয়া নিন।
মাবুদ মাওলা, যার মাধ্যমে এই দেশকে সুন্দরভাবে পরিচালিত হবে, আপনি দয়া করে মায়া করে তার মাধ্যমে এই দেশকে পরিচালনা করুন। আয় মাবুদ মাওলা, বিশেষ করে বাদল ভাইকে আপনি কবুল করিয়া নিন। বিশেষ করে যেইভাবে নিয়াত করেছে বাংলাদেশ এবং কালিহাতীর জন্য নতুন সূচনা করতে চায় মাওলা, আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। আয় মাবুদ মাওলা, আমরা যারা হাত বাড়াইছি প্রত্যেকের বাবা মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বিবি বাচ্চা, শ্বশুর শাশুড়ি, ইষ্টি গোষ্ঠী সবাইকে মাফ করিয়া দিন। আয় মাবুদ মাওলা, আমাদের জীবন ও যৌবনের সকলের গুনাহ মাফ করিয়া দিন, আমাদেরকে কবুল করিয়া নিন। মাওলা, দুনিয়া থেকে যেই দিন আমরা বিদায় নিয়ে চলে যাব কবর দেশে, আমাদেরকে পড়াই দেন কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।